Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.
Hare Krishna, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এতক্ষণ আপনারা বুঝে গেছেন আমি কোথায় এসেছি। আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের স্কুলের, গীতা স্কুলের পিকনিক। মানে আমাদের প্রতি সপ্তাহে বাচ্চাদের একটা গীতা স্কুল হয়, সেই গীতা স্কুল থেকে পিকনিক এনেছে। তো তাই সব বাচ্চাদের খেলাধুলা, ওদেরই খুব আনন্দ। কিন্তু আমরা গার্ডিয়ানরাও গিয়েছিলাম, যাদের বাচ্চারা ছোট তাদের গার্ডিয়ানরাও গিয়েছে। তো খুব সুন্দর সব কিছু। আর এখন খেলা শুরু হয়ে যাবে বাচ্চাদের, পরপর খেলা হতে থাকবে, দেখতে থাকুন।
দৌড়িয়ে দৌড়িয়ে।
निकले हैं प्रभु।
কাছেরগুলো নাও।
कर लो दर्शन नीलाचल श्याम जी को।
দূরে দূরে।
স্টপ! হাতে তালি, হাতে তালি, নীলমাধবের জন্য সবাই হাতে তালি। হাতে তালি, হাতে তালি।
এই তো তাড়াতাড়ি করে তো। লোকেশ্বর। কাছেরগুলো নাও, কাছেরগুলো।
স্টপ!
खींचो खींचो रे रथ जगन्नाथ जी को, संग लेकर सुभद्रा बलराम जी को।
Three, four, six, seven, eight.
স্যারকে সবাই টানে নিয়ে যাচ্ছে ওরা।
তো এখন হচ্ছে মাদের বাদ্যশঙ্খ বাজানো প্রতিযোগিতা, কার কে বেশিক্ষণ রাখতে পারে দম। তো এই মাতাজিটাই কিন্তু ফার্স্ট হয়েছে, উনি অনেকক্ষণ দম ছিল ওনার।
এই যে দুই বোন, ওরা দুই পরী খেলছে সুন্দরভাবে।
তো এখানে এই খেলাটা খুব সুন্দর হয়েছে, মেয়েরা এক পাশে, ছেলেরা এক পাশে টানাটানি করছে। তো যখন ছেলে মেয়েদের টানাটানি হচ্ছে, তখন শেষে না পারতে ওরা হচ্ছে গীতা স্কুলের স্যার ম্যাডামরা, ওরাই টানাটানি শুরু করে দিয়েছে। আর সবাই অনেক আনন্দ পেয়েছে এই খেলাটাতে। পরে কোনে পড়ে গেল ছেলেরা, মেয়েরা ফার্স্ট হয়েছে, সবাই লাফালাফি করছে।
ওই ধরলো।
তো এখন সবাই প্রসাদ পেতে বসে গেলাম। আর এখানে এখন ম্যামদের কেক কাটা হবে, কারণ এই মাসে, যে ফেব্রুয়ারি মাসে গীতা স্কুলের কয়েকটা ম্যামেরই বার্থডে ছিল এই মাসটাতে, তাই সব কেক একসাথে কাটা হচ্ছে, মানে সবার বার্থডে একসাথে করা হচ্ছে, দুটো কেক কাটা হচ্ছে। তো এরপরে প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে।
तुभ्यं शुभ जन्मदिने तव हे, सकलं सफलं भूयात्। हरे कृष्ण, हरे कृष्ण, कृष्ण कृष्ण, हरे हरे।
অল্প, একদম অল্প। এবার দিকে যাও।
কার ডাল কার লাগবে? জল, জল।